এটা কাটছি দেখেন কত চমৎকার একটা কপি হয়েছে বন্ধুরা। তুলছি দেখেন, কপি গাছের শিকড় খুব একটা গভীরে যায় না বন্ধুরা। এই পর এরকম অবস্থানে আসলো বন্ধুরা। প্রতিটা কপি এক কেজি বন্ধুরা, পুরোপুরি এক কেজি। বড়ি দিয়া ঝোল রাঁধুনি পাগল, মানে এই কপি দিয়ে বড়ি রান্না করলে রাঁধুনি রাত্রে রাত্রে পাগল হয়ে যাবে বন্ধুরা। বাড়ির নিকটে আমি পদ্মার চরে চলে আসছি। এখান থেকেই আমি আমার কপি গাছের জন্য কিছু মাটি সংগ্রহ করব বন্ধুরা। বন্ধুরা, আপনারা যে কোনো ফল এবং সবজি করার জন্য সবথেকে ভালো মাটি হলো বন্ধুরা নদীর ধারে যেগুলো মাটি পাওয়া যায় বন্ধুরা। দেখেন এরকম মাটি, দেখেন নদীর ধারে এরকম মাটি পাবেন বন্ধুরা। দেখেন একবারে বাদামি রঙের মতন বন্ধুরা। এই মাটি হলো টবের জন্য সবথেকে ভালো মানের মাটি বন্ধুরা। এই মাটি আপনারা নিয়ে যাবেন, এটা হলো দোআঁশ মাটি। এবং দেখবেন ভালো করে খেয়াল করে যে এই মাটির মধ্যে যেন বালুর পরিমাণ বেশি না থাকে বন্ধুরা। খুব বেশি পরিমাণে বালু থাকলেও হবে না বন্ধুরা। তবে এটা হলো সবথেকে ভালো মাটি বন্ধুরা। দেখেন বাদামি রঙের মাটি। আমি এই মাটি সংগ্রহ করব। আমি এই মাটি দিয়েই আমার ছাদ বাগানে কপির চাষ করব বন্ধুরা। বন্ধুরা, এই ধরনের টবে আমি কপি গাছ লাগাবো বন্ধুরা। এই নদীর দোআঁশ মাটিতেই আমি কপি গাছ লাগাবো বন্ধুরা। তো বন্ধুরা, এই টবের ধারণ ক্ষমতা হলো বন্ধুরা বারো কেজি। বারো কেজি এই টবে মাটি আনবে। তো সেজন্য বন্ধুরা আমি এখানে দশ কেজি মাটি নিয়েছি, নদীর মাটি। ওই যে আপনাদেরকে সেদিনকে দেখিয়ে নিয়ে আসলাম, এই সেই মাটি, এটা দশ কেজি আছে বন্ধুরা। আর এর মধ্যে নিয়েছি বন্ধুরা দুই কেজি ভার্মি কম্পোস্ট, মানে কেঁচো সার, দুই কেজি কেঁচো সার। এই কেঁচো সারে সতেরো রকমের খাদ্য উপাদান আছে, সেজন্য আমি সবসময় কেঁচো সারটাকে চয়েস করি বন্ধুরা। আর এর সঙ্গে দিব বন্ধুরা আড়াইশো গ্রাম হাড়ের ডাস্ট বন্ধুরা, আড়াইশো গ্রাম হাড়ের ডাস্ট। আপনারা যারা হাড়ের ডাস্ট ব্যবহার করতে চান না, আপনারা ওই ডিমের খোসা গুঁড়া করে আড়াইশো গ্রাম দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এর সঙ্গে নিয়েছি নিম খোল, যাতে করে ওই মাটির মধ্যে পোকামাকড়ের আক্রমণ কম হয়, সেজন্য আমি আড়াইশো গ্রাম নিম খোল দিয়েছি। হাড়ের ডাস্ট কেন দিলাম? হাড়ের ডাস্ট দিলে কপির পাতাকে সবুজ করবে এবং হাড়ের ডাস্টে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস আছে। এই হলো উপকরণ বন্ধুরা। আর এক চামচ নিব চুন, এক চামচ চুন, আপনারা বিল্ডিং করা চুনও নিতে পারেন। এক চামচ চুন দিয়ে দিলাম মাটির পিএইচ লেভেল ঠিক করার জন্য। এবার এই মিশ্রণগুলোকে আমি ভালো করে এই মাটির সঙ্গে আমি মিশিয়ে দেব। একটু পর্তা করেই করার চেষ্টা করছি বন্ধুরা, কারণ একটা কপির দাম হলো বাজারে মানে ষাট থেকে সত্তর টাকা কেজি একটা ফুলকপি। তো কাজে একটু পর্তা করে করতে হবে।
এবার বন্ধুরা দেখেন এখানে দুটো ছিদ্র আছে, এখানে একটা আর এখানে একটা। এই দুই ছিদ্র করে এখানে একটা দিলাম কলামকুচি আর এখানে একটা দিলাম, নিয়ে এরপরে নেট দিয়ে দিলাম। এই যে বন্ধুরা নেট দিয়ে দিলাম। এখন এই এই মাটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অনুরূপভাবে আমি আরও চারটা টব একইভাবে মাটি তৈরি করে প্রস্তুত করলাম বন্ধুরা। তাহলে আমার মোট টব হলো কয়টা? তাহলে আমার মোট টব হলো কয়টা? পাঁচটা টব। এই পাঁচটা টবে আমি কপি গাছ লাগাবো বন্ধুরা। আর বন্ধুরা এইভাবে আমি মাটি পনেরো দিন রেখে দিব বন্ধুরা। চার পাঁচ দিন অন্তর অন্তর মাটিগুলোকে একটু উল্টাপাল্টা করে নিতে হবে, এইভাবে একটু উল্টাপাল্টা করে নেবেন। আর পনেরো দিনের মাথাতে আমরা কপির চারা লাগাবো বন্ধুরা। বন্ধুরা এই মাটি তৈরি করা পনেরো দিন যেহেতু হয়ে গেছে, এই পনেরো দিনের মাঝে আমি তিন চার দিন অন্তর অন্তর মাটিগুলাকে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়েছি বন্ধুরা, যাতে করে ভিতরে অক্সিজেন পৌঁছাতে পারে এবং মাটির ভিতরে যেগুলো খারাপ যেগুলো গ্যাস থাকে সেটা যাতে বের হয়ে যেতে পারে। তো আমার পনেরো দিন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে এই কপি গাছগুলোকে আমি রোপণ করতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা এখানে একটা বিষয় হলো যে এই যে আপনারা যে টবগুলো দেখছেন প্লাস্টিকের নিম্নমানের টব, এগুলা টব কিন্তু কৃষি বান্ধব না। এগুলা টবে গরমকালে প্রচুর হিট হয়, হিটে গাছের শিকড় নষ্ট হয়ে যায় এবং গাছ পরে নষ্ট হয়ে যায়। তো যেহেতু এখন শীতকাল আসছে বন্ধুরা, শীতকালে তো রোদের হিট তো কম হয়, সে কারণে শীতকালে আমরা এই সমস্ত টব আরামে ব্যবহার করতে পারবো বন্ধুরা। তো সে কারণেই আমি এখানে পাঁচটা প্লাস্টিকের টব নিয়েছি, আর এই পাঁচটা প্লাস্টিকের টবই আমি কপির গাছ রোপণ করব। লাগানো শুরু থেকে করে শেষ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি বন্ধুরা। তো দেখেন বন্ধুরা, আমার হাতে যে পাঁচটি কপির চারা আছে, এই চারার বয়স হলো বন্ধুরা আঠাশ দিন। একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, যে কপির চারার বয়স যদি তিরিশ দিন পার হয়ে যায়, সে কপির গাছ লাগালে সে কপির ফলটা ছোট হয়ে যাবে বন্ধুরা। তো কাজে আপনারা চেষ্টা করবেন যে ছাব্বিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে কপির চারা লাগানোর জন্য, মানে বিশ থেকে চারার বয়স আঠাশ দিন পর্যন্ত এর বয়সের চারা আমরা লাগাবো। তো দেখেন বন্ধুরা লাগাচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ এখন চারা গাছ তো বেশি পানি দিলে কিন্তু গোড়া পচে যাবে। এইভাবে আমরা একদিন পর পর পানি দিয়ে যাবো বিকালবেলা করে।
বন্ধুরা, চারা রোপণের পনেরো দিন পর আমার এই পাঁচটা কপির গাছ এই পজিশনে এসছে বন্ধুরা। দেখেন, খুব ভালো করে দেখেন। এখন বন্ধুরা কি করতে হবে, এখন যেটা করতে হবে, এই যে কপির গাছের গোড়া দিয়ে অনেক আগাছা বের হয়েছে দেখেন বন্ধুরা, এই আগাছাগুলোকে টেনে টেনে তুলে দিবেন। যেহেতু এই টবের মাটি ভিজা ভিজা ভাব আছে, এই আগাছাগুলা ধরে টানলেই অনায়াসে উঠে আসছে বন্ধুরা। দেখেন সুন্দরভাবে উঠে চলে আসছে। এইভাবে আগাছাগুলাকে প্রতিটা কপির গাছের গোড়া থেকে আগাছাগুলাকে তুলে ফেলতে হবে বন্ধুরা। এখন কি করতে হবে বন্ধুরা, এখন এই যে কপি গাছের শিকড় যাতে মাটির মধ্যে ঠিক মতো বিস্তার লাভ করতে পারে, এই জন্য ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট ব্যবহার করতে হবে বন্ধুরা। প্রতিটা কপির গাছের গোড়ায় হাফ চামচ করে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট ব্যবহার করব, যাতে করে প্রতিটা কপি গাছের শিকড় মাটির মধ্যে ভালোভাবে বিস্তার লাভ করতে পারে। তাছাড়া এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে কপি গাছের পাতাও একবার গাঢ় সবুজ রঙের হবে বন্ধুরা। তো সেই জন্য ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমি প্রতিটা টবে হাফ চামচ করে প্রয়োগ করব। ইপসম সল্ট দেখেন একবারে চিনির মতো বা লবণের মতন দেখতে হয়। আমি এপসম সল্ট নিয়ে পরে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব। তো আপাতত আমি এই প্রতিটা গাছের গোড়ায় এই হাফ চামচ বন্ধুরা, হাফ চামচ করে আমি এপসম সল্ট আমি দিয়ে দেব। হাফ চামচ করে এপসম সল্ট দেওয়া হয়ে গেল। এখন ভরপুর করে পানি দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচটা কপি গাছ লাগিয়েছি। পাঁচটা কপি গাছ মোটামুটি ভালো আছে, কিন্তু তার মধ্যে এই কপি গাছটা দেখেন বন্ধুরা, ভালো করে খেয়াল করে দেখেন, পাতাগুলা দেখেন বুলবুলি পাখিতে পাতাগুলা খেয়ে ফেলেছে। দেখেন প্রতিটা পাতা বুলবুলি পাখিতে খেয়ে ফেলেছে, এটাও খেয়ে ফেলেছে, এটাও খেয়ে ফেলেছে, এটাও খেয়ে ফেলেছে, গোড়া থেকে এটাও খেয়ে ফেলেছে। তো আমি এই কপি গাছটা এই পাঁচটার মধ্যে থেকে একটা আমি বাদ দিয়ে দিলাম। এই কপি গাছটা আমি এখানে আর রাখতে চাচ্ছি না, এখানে অন্য একটা কপি গাছ দিব। এই টবে অন্য কপি গাছ দিয়ে যদি এর মধ্যে রাখি তাহলে এই গাছের সঙ্গে ম্যাচ করবে না বয়সের দিক থেকে, কারণ এই গাছটা পিছিয়ে পড়বে। তো সেই জন্য বন্ধুরা আমি এই পাঁচটা গাছের মধ্যে একটা টব আমি সরিয়ে দিলাম বন্ধুরা।
এখন বন্ধুরা এই চারটা টব নিয়ে আমার ভিডিও চলবে। আমার এই কপি গাছগুলা আজ কত বড় হয়েছে দেখেন বন্ধুরা। এখন প্রচুর নিয়র পড়ছে দেখেন, নিয়র পড়ে প্রতিটা কপির পাতা ভিজে গেছে বন্ধুরা। এগুলো সব নিয়র। যত নিয়র পড়বে তত কপি গাছের জন্য ভালো। এখন কি করতে হবে বন্ধুরা, এই কপি গাছের গোড়াতে এখন আমাকে একটা বোরন সার দিতে হবে। বোরন সার দিলে পরে কপি গাছের শিকড়গুলো একটু ভালোভাবে আর একটু বিস্তার লাভ করবে এবং পাতাগুলো আর একটু সতেজ হবে এবং কপির ফুলটাও দেখার মতন হবে বন্ধুরা। সেজন্য প্রতিটা টবে আমি এক চামচ করে বোরন সার দেব। দেখুন বন্ধুরা, এটা হলো বোরন সার, একবারে সাদা মিহিদানার মতন, এটাকে আমরা বোরন সার বলছি। প্রতিটা গাছের গোড়ার পাশ দিয়ে একটু দূর দিয়ে এইভাবে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর এই চামচ দিয়েই মাটিটা একটু উল্টাপাল্টা করে দিন, যাতে বোরন সারগুলো মাটির মধ্যে ভালো করে মিশে যায়। গাছ এখন বড় হচ্ছে, এখন গাছের গোড়াতে একটু এক্সট্রা খাদ্য দিতে হবে বন্ধুরা। এক্সট্রা খাদ্য বলতে বন্ধুরা, আমি এখানে একটাই লিকুইড তরল সার প্রয়োগ করব, যেটা হলো সর্ষের পানি ভিজানো খোল। এই সর্ষের পানি ভিজানো খোল তৈরি করার একটা নিয়ম আছে বন্ধুরা। বন্ধুরা, এটা একটা মাটির কলস, এই মাটির কলসেই আপনারা সর্ষের খোল ভিজানো পানিটা তৈরি করবেন। আমি এখানে একশো গ্রাম খোল নিয়েছি বন্ধুরা, সর্ষের খোল। এই একশো গ্রাম খোল আমি এই কলসির মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে এক লিটার পানি, এর মধ্যে এক লিটার পানি দেবেন। একশো গ্রাম খোলের জন্য এক লিটার পানি ব্যবহার করবেন বন্ধুরা। এইভাবে পাঁচ দিন আমরা একটা ছায়াযুক্ত স্থানে, যেখানে রোদ না পড়ে, সেখানে আমরা রেখে দেব। বন্ধুরা, আমি এই কাজটি পাঁচ দিন আগে করেছিলাম। এই কলসির মধ্যে একশো গ্রাম খোল দিয়ে এক লিটার পানি দিয়ে পাঁচ দিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই এক লিটার পানি, এই যে বন্ধুরা, এই এক লিটার পানিটা এই বিশ লিটার পানির মধ্যে প্রয়োগ করতে হবে। এই বালতিতে বিশ লিটার পানি আছে, নিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এইবার এরকম টবের জন্য এক মগ করে আমরা প্রয়োগ করব বন্ধুরা। প্রতিটা কপির গাছের গোড়াতে এক মগ করে প্রয়োগ করব।
আর বাকি যে খোল ভিজানো পানিটা থেকে গেল এটা আমি অন্য গাছে আমি দিয়ে দেবো, কিন্তু এক মগের বেশি দেওয়া যাবে না বন্ধুরা। কপির পাতাকে এখন সতেজ করার জন্য আমি একটা পিজিআর হরমোন ব্যবহার করব। এটার নাম হলো ফ্লোরা। এটা এশিয়াই কোম্পানির একটি পণ্য ফ্লোরা। এটা ব্যবহার করলে কপির যে ফুলগুলো আসবে সেটা অনেক দেখতে আকর্ষণীয় হবে এবং অনেক বড় হবে বন্ধুরা। তো এই ফ্লোরা আমরা ব্যবহার করব। আর বন্ধুরা, আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখছেন, আপনারা ফ্লোরার পরিবর্তে, সেখানে তো বোধহয় ফ্লোরা পাওয়া যাবে না, আপনারা মিরাকোলান দুই এম এল দিয়ে স্প্রে করে দেবেন গাছে। তো আমি এই ফ্লোরা দুই এম এল নেব বন্ধুরা। এই যেখানে দুই এম এল এর দাগ আছে, এই দুই এম এল ফ্লোরা আমি দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, দেখেন আমার দুই এম এল হয়ে গেল। ফ্লোরা দেখতে গাঢ় সাদা রঙের, আইকে আঠার মতন দেখতে হয় বন্ধুরা, দেখেন ভালো করে। এই দুই এম এল আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার একটা কাঠি দিয়ে এই দ্রবণটিকে সুন্দর করে নাড়িয়ে নেবেন। এইটাকে আমরা এই স্প্রে মেশিনে এটা আমরা দিয়ে দেব। প্রতিটা কপি গাছের পাতায় খুব ভালো করে স্প্রে করে দেব, একবার স্নানের মতন করে করে দেব। বন্ধুরা দেখেন আমার কপি গাছগুলি কত বড় হয়ে গেছে এবং অলরেডি কপির গুটি আসতে শুরু করেছে বন্ধুরা। দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, কপির গুটি আসতে শুরু করে দিয়েছে বন্ধুরা। এই গাছের কপির গুটি একটু বড় হয়েছে, আর এগুলাতেও চলে আসবে বন্ধুরা, ভিতরে গুটি আছে দেখেন, ভিতরে গুটি চলে আসবে বন্ধুরা। এখন বন্ধুরা কি করতে হবে, যেহেতু গুটি চলে আসছে, একটা কপির গুটি আমরা অলরেডি দেখতে পাচ্ছি আর বাকি তিনটা এখনো দেখতে পাচ্ছি না, দু একদিনের মধ্যে এই সবের গুটি চলে আসবে। এখন কি করতে হবে, এখন এই কপি গাছের গোড়াতে চাপান সার ব্যবহার করতে হবে বন্ধুরা, কারণ এই কপি গাছের গুটি যেন অনেক বড় হয়, সে কারণে আমরা এক্সট্রা পুষ্টির জন্য চাপান সার প্রয়োগ করবো বন্ধুরা। আমরা যখন মাটি তৈরি করেছিলাম এইসব কপি গাছের, তখন কিছু মাটি আমি রেখে দিয়েছিলাম। এই মাটি আমি প্রতিটা কপির গাছের গোড়ায় আমি দিয়ে দেবো।
বন্ধুরা, আমার চাপান সার প্রয়োগ করা হয়ে গেল। এখন প্রতিটা টবে এক মগ করে আমি পানি দিয়ে দেবো। পানি তো হয়ে গেল বন্ধুরা। এখন গোড়ার দিকে যেগুলো পাতা আছে এগুলো দু দুই তিনটা করে ভেঙে দেবেন বন্ধুরা, যাতে করে মাটিতে একটু রোদ লাগে বন্ধুরা। বেশি পাতা রাখা যাবে না গোড়ায়। আমি আগেও কিছু ভেঙেছিলাম, আরও কিছু পাতা আমি ভেঙে দিলাম বন্ধুরা। এখন কি করতে হবে বন্ধুরা, আর একবার আমরা ফ্লোরা ব্যবহার করব বন্ধুরা। যেহেতু কেবল কপি গাছে গুটি আসছে, এই মুহূর্তে আমি আর একবার ফ্লোরা ব্যবহার করব বন্ধুরা। প্রতিটা পাতা একবার সুন্দর করে ভিজিয়ে দিবেন বন্ধুরা। বন্ধুরা, এইসব গাছ থেকে আর দিন পনেরো পরেই আমি কপি তুলতে পারবো বন্ধুরা। আমার প্রতিটা ফুলকপির গাছে ফুল চলে আসছে বন্ধুরা, দেখেন দেখেন বন্ধুরা। তারপরেরটা দেখেন, এটা তো অনেকটাই বড় হয়েছে, এটা তো ফুল চলে আসছে দেখেন। আর আর বন্ধুরা এই গাছে দেখেন কত বড় ফুল হয়েছে, এটা অনেক বেশি বড় হয়েছে বন্ধুরা। এই এই ফুলটা আগে এসছে বন্ধুরা, এই ফুলটা আগে আসার জন্য অনেক বড় হয়েছে। তবে বন্ধুরা আমি এই চারটা ফুলকপি একই সময় একই দিনে তুলবো বন্ধুরা। তো এই জন্য আরও এক সপ্তাহ পর আমি সময় নিলাম। আরও এক সপ্তাহ পর আপনাদেরকে এই চারটা কপি আমি একসঙ্গে তুলে দেখাবো বন্ধুরা। এখন এই গাছের পরিচর্যা কি বন্ধুরা, এখন একটাই পরিচর্যা বন্ধুরা, শুধু পানি দিয়ে যাবেন বন্ধুরা, আর অন্য কিছু না। এরকম একটা টবের জন্য এই এক মগ করে আপনারা পানি দিয়ে যাবেন প্রতিদিন একবার করে, বিকালবেলা হোক বা সকালবেলা হোক, এইভাবে পানি দিয়ে যাবেন। বন্ধুরা আমার চারটার গাছে কপি হয়ে গেছে, তার মধ্যে এই এই গাছটিতে প্রথমে কপি এসেছিল, সেজন্য এই কপিটা অনেকটাই বড় হয়েছে এবং ফুটে যাচ্ছে কপিটার। এই কপিটা তুলে ফেলতে হবে বন্ধুরা। আর পাশে যেগুলো কপি আছে এইসব কপি এখনও তিন চার দিন কাছে থাকবে বন্ধুরা। তো সেই কারণে বন্ধুরা আজকে আমি এই কপিটা তুলে ফেলবো, আর বাকি কপিগুলো আপনাদেরকে তুলে আমি পরবর্তীতে আমি দেখাচ্ছি বন্ধুরা।
আর এই কপিটার ওজন প্রায় দেড় কেজির কাছাকাছি হয়ে যাবে আনুমানিক। ভেবেছিলাম এই চারটা কপি আমি আপনাদেরকে একসঙ্গে হারভেস্ট করে দেখাবো বন্ধুরা, কিন্তু এই কপিটা যেহেতু আগে চলে এসেছিল, এই কপিটার পরবর্তীতে ফুলগুলো ফুটে গেল, সেজন্য বন্ধুরা তিন দিন আগেই আমি এই কপিটা তুলেছি, যা আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছি বন্ধুরা। এখন বন্ধুরা এই তিনটে কপি আছে, এই তিনটা কপি আপনাদেরকে তুলে দেখাবো। দেখেন কি সাইজের কপি হয়েছে বন্ধুরা, দেখেন। বন্ধুরা আমি কপিটা কাটছি, দেখেন দেখেন বন্ধুরা কত চমৎকার একটা কপি হয়েছে বন্ধুরা, প্রায় এক কেজি সাইজের কপি এটা। আর প্রথম যে কপিটা কেটেছিলাম এই কপির ফুলটা আগে এসেছিল, সেই জন্য অনেক বড় হয়েছে। আর এগুলো কাছাকাছি এক কেজি, এক কেজি সাইজের। এই কপিটাও তুলে ফেলছি, দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কত চমৎকার লাগছে। আমার কাছে তো ভালো লাগছেই, আপনারা এইভাবে চাষ করবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে বন্ধুরা। দুইটা তুলে ফেললাম, এবার তিন নম্বরটা তুলবো বন্ধুরা। এইবার বন্ধুরা এবারে কাটবো না, এই কাটার দিয়ে কাটবো না, আপনাদেরকে শিকড় দেখাবো যে এই এই কপি গাছের শিকড় কতদিন পর্যন্ত যেতে পারে। দেখেন বন্ধুরা, এবার তুলছি, দেখেন, দেখেন বন্ধুরা, কপি গাছের শিকড় খুব একটা গভীরে যায় না বন্ধুরা, এই জন্য দশ বাই বারো ইঞ্চি টবের কপি চাষ খুব ভালো হয়। এই টবের গোড়া পর্যন্ত টাচ করেনি বন্ধুরা, আমার ধারণা এই পর্যন্ত টাচ করেছে, বারো আনা করেছে টাচ, চার আনা টাচই করেনি। দেখেন বন্ধুরা, পাতা পাতা ছেটে দেওয়ার পর এরকম অবস্থানে আসলো বন্ধুরা। বন্ধুরা দেখেন কপির পাতাগুলিকে আমি ছেটে ফেললাম, প্রতিটা কপি এক কেজি বন্ধুরা, পুরোপুরি এক কেজি।
বড়ি দিয়া ঝোল রাঁধুনি পাগল, মানে এই কপি দিয়ে বড়ি রান্না করলে রাঁধুনি রাত্রে রাত্রে পাগল হয়ে যাবে বন্ধুরা। এই জন্য বলা হয় বড়ি দিয়া ঝোল রাঁধুনি পাগল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা এইভাবে ছাদে কপি চাষ করবেন, অনেক ভালো লাগবে বন্ধুরা। এবং তার থেকেও বড় কথা হলো বন্ধুরা, এই কপি স্বাদে অন্যরকম হবে বন্ধুরা।